মাত্র 1.5 কাপ ময়দায় আমি এরকম 27টা সমোসা বানিয়ে ফেলছি। ভাবা যায়, মাত্র 1.5 কাপ ময়দায় কিন্তু আপনারা ইজি পিজি ভাবে এই সমোসাগুলো বানাইতে পারবেন। আর এই সমোসাগুলো খেতে একদম দোকানের মতো। আমি তো বলি দোকানের থেকেও এই সমোসাগুলো অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যেহেতু এখন বৃষ্টির দিন, এরকম চটপটা রেসিপি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে এখানে আমি 1 কাপ ময়দা, সেই সাথে সামান্য লবণ আর সামান্য সামান্য পানি দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এটা আমার একটু নরম হয়ে যাওয়াতে এখানে আমার আরো 2 টেবিল চামচের মতো ময়দা লেগেছে। এখন এই ডো থেকে আমি রুটি বানিয়ে নেব। প্রথমে আমি 3টা রুটি বানাবো, তার জন্য রুটিগুলোকে খুব ভালোভাবে বেলে নিলাম। 3টা রুটি বানানো আমার শেষ। এখন এর ভেতরে প্রথমেই তেলটাকে ব্রাশ করে দেব, তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আচ্ছা, আজকে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি যেন একদম পারফেক্ট হয় তার জন্য, তবে আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু ময়দাটাকেও দিতে পারবেন। তো তারপরে দেখেন একটা রুটি বিছিয়ে দেওয়ার পর আমি কর্নফ্লাওয়ার তেল দিয়ে পরে কিন্তু আরো একটা রুটি বিছিয়ে দিলাম, আবারও তেল ব্রাশ করে দিয়েছি, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং আবারও আরো একটা রুটি দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি, আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলে ময়দাটাকেও কিন্তু ইউজ করতে পারবেন। তারপর এটাকে আমি আবারও খুব ভালোভাবে বেলে নিচ্ছি। যেহেতু আমার রুটিগুলো একটু বড় হয়ে গিয়েছিল তার জন্য কিন্তু এই পরবর্তী মানে এই বেলা রুটিটাও কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর এর পরবর্তীতে আমি কি করেছিলাম, একদম ছোট ছোট রুটি বেলে তারপর ওইরকম ভাবে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট রুটি বেলে তারপর তেল ব্রাশ করে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে আরো একটা বড় রুটি বানিয়ে নিয়েছিলাম, এভাবে করেছিলাম। আর ওই আগের রুটিটা আমার অনেক বেশি বড় হয়ে গেছিল, ওটাকে আমার কেটে কেটে সেঁকতে হয়েছে। যাই হোক, আপনারা এরকম ছোট ছোট লেচি বানিয়ে তারপরে কিন্তু এটাকে সেঁকে দিবেন। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে আমি জাস্ট এ পাশ ও পাশ একটু রুটিটাকে উল্টে দিচ্ছি। যখনই এরকম হালকা বুদবুদ হয়ে আসবে তখনই বুঝবেন যে শীতটা হয়ে গিয়েছে। আর এরকম ভাবে হাত দিয়ে টেনেই কিন্তু এটাকে ইজি ভাবে উঠানো যায়, খুবই ইজি প্রসেস। তো এভাবে করে প্রত্যেকটা রুটি আমি সেঁকে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার কতগুলা রুটি হয়েছিল মাশাআল্লাহ। তারপর এখানে আমি কয়েকটা রুটি একসাথে নিয়ে জাস্ট এইরকম সাইডের যে কর্নারগুলো আছে ওগুলোকে কেটে খুব সুন্দরভাবে সমোসার শীটটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। আমি জাস্ট এরকম লম্বা লম্বি ভাবে কেটে নিচ্ছি। আর এভাবে করে অনেকগুলো, আমার প্রায় 30টার মতো এরকম শীট হয়েছিল মাশাআল্লাহ। আর সাইডের যে অংশগুলো ছিল সেগুলোকে আমি এখন আবারও তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিলাম। এগুলো দিয়ে আমি পুর বানিয়ে নেব। যেহেতু আমি হোটেলের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই হোটেলে যেভাবে বানাই আমি ঠিক ওইভাবেই বানানোর চেষ্টা করতেছি। তো এই ক্রিস্পিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে কাঁচামরিচ কুচি অ্যাড করতে পারেন, যেহেতু আমার বেবি খাবে তার জন্য আমি আর কাঁচামরিচ কুচিটা অ্যাড করিনি। এখন একটা ময়দার ঘোল বানিয়ে নেব, তার জন্য 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর পানি দিয়ে জাস্ট এটাকে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে এটা। এখন একটা সমোসার শীট নেব, তারপরে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিভাবে আমি ভাঁজটা দিতেছি, ওইরকম ভাবে সমোসার ভাঁজটাকে দিয়ে দিবেন। জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারা এই ভাঁজটা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। তারপরে ভেতরে পুর ভরে জাস্ট একটু সিল করে দিলেই তৈরি হয়ে যাবে সমোচা। এভাবে করে আমি প্রত্যেকটা সমোচাই বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভাজার পালা। এগুলোকে ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এগুলোকে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এটা এতটা বেশি পারফেক্ট ছিল সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কতটা বেশি পারফেক্ট ছিল। আপনারা যদি পুরের ভেতরে কাঁচা পেঁয়াজটা ইউজ না করেন তাহলে কিন্তু এটা 2 থেকে 3 দিন ইজিলি রেখে রেখে খেতে পারবেন। আচ্ছা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। রেসিপি শেয়ার না দিলে কিন্তু হারিয়ে যাবে, তখন আর কিন্তু রেসিপিটা বানাতে পারবেন না। আজ তাহলে এই পর্যন্তই। তিথিস কিচেনকে অবশ্যই ফলো আর লাইক দিবেন। আল্লাহ হাফেজ।